Hey guys, good morning and welcome back to my channel Arka's lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আমি শিল্পা, আমার নতুন একটা ভ্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো চলো আরও একটা নতুন vlog শুরু করি তোমাদের সঙ্গে নিয়ে। সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে হচ্ছে রবিবার আর এখন বাজে সাড়ে আটটা মতো। সকালে ঘুম থেকে উঠেছি প্রায় আটটা মতো বাজে। আর অর্কর পাপা কিন্তু অনেক সকালে উঠে বেরিয়ে গেছিলো বাজারে। রবিবারে কিন্তু এখানে একটা বড় বাজার বসে, তবে একটু দূরে যেতে হয় আধ ঘন্টা মতো। তো ওখান থেকে কিন্তু বেশ ফ্রেশ সবজি পাওয়া যায়, ওখানে কিন্তু যাই প্রত্যেক রবিবারে বাজার করে আনে। এছাড়াও আমাদের কাছে যেখানে বাজার বসে ওখানে তো কিনে আনতেই হয় শেষ হয়ে গেলে। তো অনেক বাজার করে এনেছে আজকে, সেগুলো এখন এই যে ফ্রিজের মধ্যে রেখে দিচ্ছে। আর আমি যেহেতু সকালে ঘর ঝাড়ু পোছা করছি, তাই ওই কিন্তু এই কাজটা করছে। অর্ক ঘুম থেকে উঠে পড়েছে, আমাদের সঙ্গে ও প্রত্যেক দিন একসঙ্গে ওঠে। বেশ তিন দিন মতো হয়ে গেছে বাজার করা হয়নি, যেহেতু রবিবারে বাজার যাবে তাই কিন্তু করা হয়নি বলে ফ্রিজ কিন্তু একদম ফাঁকা হয়ে গেছে, কোনো শাকসবজি কিন্তু নেই কো। তো যাই হোক চলো, অর্ক আর অর্কর পাপা এদিকটা সামলে নেই, আর আমি ওদিকে কিন্তু ঘর ঝাড়ু পোছা করতে হবে। এখন অনেক কাজ আছে, সকালে ব্রেকফাস্ট বানানো, অর্কর জন্য ব্রেকফাস্ট বানানো, দুপুরের খাবার সব কিন্তু এখন করা বাকি। হ্যাঁ, সকালবেলায় অর্কর পাপা অর্ককে নিয়ে গেছিলো বলে অনেকটা কাজ এগিয়ে নিতে পেরেছি, নাহলে খুব সমস্যা হয়। তো যাই হোক চলো, এদিকে আছে শিম, কাঁচা লঙ্কা আছে এখানে, আর অনেক সবজি বাজার করে এনেছে। এদিকে বিনস নিয়ে এসেছে, অর্কর খিচুড়িতে দেওয়া হয়, আমাদের সবজিতেও দেওয়া হয়। এদিকে আলু নিয়ে এসেছে, এছাড়াও আদা, রসুন, ধনেপাতা, লেবু অনেক কিছুই বাজার করে এনেছে, পরে সব দেখাচ্ছি। তো যাই হোক চলো ভিডিওটা দেখতে থাকো। যারা নতুন বন্ধু আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিও সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। তো এই যে দেখো, ও সবজিগুলো কিন্তু সব সাজানো হয়ে গেছে, রেখে দিয়েছে ফ্রিজের মধ্যে। আর এই যে আদাগুলো এখনও ধোয়া হয়নি, প্রচণ্ড ব্যস্ততায় আছি। আর ওকে যেহেতু ডিউটি যেতে হবে, ওকে বললাম কোনো রকম তুমি রেখে দাও, আমি পরে আবার ঠিক করে নেব, কারণ এই সময়টা আমি সত্যি আর হাত লাগাতে পারছি না, যেহেতু ঘর ঝাড়ু পোছা করছি। তাই ওকেই বললাম আজকে এই কাজটুকু করে দিতে। তো এই যে দেখো স্নান টান করে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওর পাপা ডিউটি চলে গেছে। আর অর্ককে স্নান করানো, খাওয়ানো সব কিন্তু আমার হয়ে গেছে, অনেকটা টাইম পেরিয়ে গেছে, এখন প্রায় দেড়টা মতো বাজবে।
তো এই যে দেখো আমার দুপুরে রান্না করা হয়ে গেছে। দুপুরে রান্না বলতে আজকে ডাল করেছি, ডিম ভাজা করেছি, আর ওদিকে কিন্তু ফুলকপি দিয়ে আলু দিয়ে একটা পোস্ত করেছি। তো যাই হোক, এখন খাওয়ার টাইম হয়ে গেছে। অর্ককে কিন্তু খিচুড়ি খাইয়ে দিয়েছি। আমরা খাওয়ার আগে কিন্তু ওকে খাইয়ে দিই, না হলে উল্টোপাল্টা খেয়ে নিলে না ওর পেটটা ভরে গেলে আর খেতে চায় না। আর আমাদের সঙ্গে কিন্তু আলাদা করে খাই না কো, তাহলে তো ভালোই হতো। ও যদি আমাদের সঙ্গে অল্প কিছু ভাতও খেত না তবুও কাজে দিত, কিন্তু এটাও একদমই করে না। ওকে কিন্তু আগেই খাইয়ে দিই। তো ও এখন বাইরে খেলছে ওর পাপার সঙ্গে। এখন কিন্তু ওকে সকালে ঘুম পাড়াই না, কারণ ওকে নিয়ে এখন কাজগুলো সব করে নিই, অনেকটা অসুবিধা হয়, কিন্তু ওকে আর এখন ঘুমাতে দিই না। আর ঘুমালে কিন্তু ও দুপুরবেলায় ঘুমায় না কো। দুপুরবেলায় ঘুম না হয়ে যদি সন্ধ্যেবেলায় ঘুমিয়ে যায় না, তাহলে কিন্তু রাতে আর ঘুমাতে চায় না। তাই এই সকালবেলাটুকু ওকে নিয়ে কিন্তু আমাকে কাজগুলো সব করতে হয়। এতটা অসুবিধা হয় কি বলবো, তবুও কিন্তু কাজগুলো সব করে নিতে হয়। কি করব, একা থাকি যেহেতু, এগুলো তো করতেই হবে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়ার পরে কিন্তু এই যে চলে এসেছি রান্নাঘরে। এখন এই যে জোয়ানটা মেখে নেবো। অনেক কদিন ধরেই মাখবো মাখবো করছি, বাট টাইম পাচ্ছি না। তো আজকে দেখলাম যে রোদটা বেশ ভালোই আছে, তাই আজকে এই এখন প্রায় বিকেল মতো হয়ে গেছে, তবুও আজকে মেখে নিই, দুদিন রোদ দিলে হয়ে যাবে। তো এই যে দেখো অর্ক কিন্তু এখনও ঘুমায়নি। তো যাই হোক, জোয়ানটা মাখা হয়ে গেছে। আর এখন সন্ধেবেলায় ওর পাপা এই যে মিষ্টি নিয়ে এসেছে, দু রকমের মিষ্টি নিয়ে এসেছে। আমরা তিনজনই এই মিষ্টিটা খেতে খুব ভালোবাসি। অর্কও খায়, ও আসলে কোনো খাবার খেতে চায় না, তো এবার কোনো একটা জিনিস যদি পছন্দ করে সেটাই কিন্তু নিয়ে আসি। তো এই যে দুটো জায়গায় নিয়ে নিয়েছি, এখন ফ্রিজের মধ্যে রেখে দেবো, যখন মন করে আমরা কিন্তু বের করে খাই। আর বিকেলে কিন্তু ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, একটু রেস্ট নিয়েছি। তারপরে এই যে সন্ধেবেলায় দেখো পাশের একজনদের ঘরে গোপাল আছে, তো গোপালের প্রসাদ দিয়ে গেছে। আর ওরা কিন্তু অর্ককে খুব ভালোবাসে, গোপালের পুজো হলেই কিন্তু সবার আগে প্রসাদটা অর্ককেই দেয়। তবে অর্ক কিন্তু এর মধ্যে কিছুই খায়নি কো, ও একটু লুচি খেয়েছে। আসলে ও লুচিটা একটু ভালোবাসে, লুচি রুটি দুটোই কিন্তু ও বেশ পছন্দ করে, এমনিতে সেরকম খাবার খেতে চায় না। তো যাই হোক, আমরা এই প্রসাদটা খেয়ে নেবো, তারপরে অর্ককে নিয়ে নিচেই যাব, কারণ এখানে কিন্তু বাচ্চারা সবাই সন্ধেবেলায় খেলা করে, বিকেলে কিন্তু খুব কমজনই নিচেই আসে। এই সন্ধে ছটা সাড়ে ছটা থেকে সাড়ে আটটা নটা অবধি সবাই নিচেই থাকে, খেলা করে, তাদের মাগুলো থাকে, বাবারা থাকে, সবাই থাকে। তো অর্ককে নিয়ে চলে এসেছি, ওখানে কিছুক্ষণ খেলা করেছে, কিছুক্ষণ বলতে এক ঘন্টা মতো খেলা করেছে, তারপরে ওপরে চলে এসেছি। এখন সাড়ে সাতটা মতো বাজবে। আর এই যে রাতে ডিনার করে নেবো, আজকে লাচ্ছা পরোটা বানাবো, তার জন্য সব রেডি করে নিচ্ছি। তো আমার আটা মেখে নেওয়া হয়ে গেছে, এখন এই যে লেচিগুলো রেডি করে নেব।
লাচ্চা পরোটাটা অনেক দিন হলো করা হয়নি, আমি প্রচণ্ড ভালোবাসি খেতে। আজকে হঠাৎ করে ইচ্ছে করলো যে ঠিক আছে আজকে লাচ্চা পরোটাই বানাই, যেহেতু খেতে ভালোবাসি, অর্কর পাপাও বেশ খেতে ভালোবাসে, তো তার জন্যই বানাচ্ছি। আর এদিকে দেখো তেল দিয়ে আটা দিয়ে একটা যে লেচি রেডি করে ওটাই করে নিচ্ছি। আর একবারে সবগুলো রেডি করে নেবো, তারপরে করব। আর ডাল কিন্তু আমার রেডি করা হয়ে গেছে, এই সেই কিন্তু ডালটা করে নিয়েছি। তো যাই হোক চলো আমি করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই ভিডিও শেষে কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাবে। তো লেচিগুলো কিন্তু আমার সব রেডি করা হয়ে গেছে, এখন কিন্তু বেলে নেবো আর একে একে সব করে নেবো। আর এখন অর্কর খিচুড়িটা এখনও করা হয়নি, যেহেতু ওকে সন্ধেবেলায় পিডিয়াশিওর খাওয়ানো হয়, তাই ও কিন্তু একটু লেট করেই খাওয়া দাওয়া করে। আমরা খেয়ে নিই, তারপরে ওকে খাওয়াই। যদি মনে হয় যে ওর খিদে পেয়ে গেছে তাহলে আগে খাইয়ে দিই। তো আগে আমাদের খাবারটা করে নেবো, তারপরে অর্কটা বসিয়ে দেবো। রাত্রে কিন্তু ওকে খিচুড়িই খাওয়াই, দিনে আর রাতে দুবেলাতে ওকে খিচুড়ি দিই, মাঝখানে বিকেলে ওকে পিডিয়াশিওর খাওয়ানো হয়, আর সকালে কিন্তু আলাদা ওকে একটা খাবার দেওয়া হয়। তো যাই হোক, এই যে দেখো প্রথমে হালকা এদিক ওদিক একটু সেঁকে নিলাম, তারপরে কিন্তু ঘি দিয়ে এটাকে সেঁকে নেবো। আর আমি কিন্তু পরোটা সবসময় ঘি দিয়েই করি, এটাই বেশি ভালো লাগে, তেল দিয়ে অতটা সত্যি পছন্দ করি না। অনেকগুলো আমার রেডি করা হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর এখন প্রায় আটটা মতো বেজে গেছে। সব রেডি করতে করতে প্রায় আধ ঘন্টা মতো টাইম লেগে গেছে। আমাদের ডিনার কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে অর্কর খাবার বানাতে হবে। তো এই যে দেখো পরোটাটা আমার প্রায় রেডি হয়ে গেছে। ওদিকে ডালটা তো আগেই করে নিয়েছি। তো যেহেতু আমাদের খাবার রেডি হয়ে গেছে, তো এখন খেয়ে নেবো, কারণ আমরা কিন্তু রাত্রে ডিনারটা খুব তাড়াতাড়ি করে নিই। রাত্রে ডিনার বলো বা দুপুরের খাবার বলো বা সকালের খাবার, আমরা কিন্তু সবগুলোই একটু তাড়াতাড়ি করি। তো যাই হোক চলো এখন খাবার বেড়ে নিই। আগে ওর বাবাকে দিয়ে দেবো, খেয়ে নেবে, ততক্ষণ অর্ককে দেখতে হবে। আর যদি ও পরোটা খায় তাহলে কিন্তু ওকে দেখতে হবে না, ও ওখানে বসে বসে খেয়ে নেবে। যদি ওর পছন্দ না হয় তাহলে কিন্তু ও খাবারের কাছে থাকেই না, ওকে নিয়ে আলাদা জায়গায় খেলতে হয়। তো দেখি ওর কি হয়, পছন্দ হয় কি না আমি জানি না ঠিক, ও লাচ্ছা পরোটা পছন্দ করবে কি না। লুচি আর রুটিটা কিন্তু ও বেশ পছন্দ করে, তবে লাচ্ছা পরোটা খাবে নাকি ঠিক বুঝতে পারছি না। আসলে অর্ককে নিয়ে সমস্যা শুধু একটাতেই, খেতে চায় না। এটা সব বাচ্চাদেরই প্রবলেম, যাদের বাড়িতে বাচ্চা আছে তারা অবশ্যই জানে, এটা আলাদা করে কিছু বলতে হবে না। তাই সত্যি কথা বলতে যে কোনো জিনিস ওকে খাওয়াতে গেলে সত্যি আগে টেনশনে পড়ে যায় যে ওর পছন্দ হবে কি না। এমনকি চিপস ছাড়া তো ও কিছুই পছন্দ করে না। এবার মাঝে মাঝে ওকে না চিপস বাড়িতে বানিয়ে দিই, সব সময় কিন্তু প্যাকেটের চিপস ওকে খাওয়াই না। যখন প্রচণ্ড পরিমাণের বায়না ধরে আর সামলাতে পারছি না কিংবা আমার শরীর অসুস্থ আছে তখন কিন্তু দিতে হয়, আর না হলে কিন্তু ওকে এগুলো থেকে একটু দূরেই রাখি, অ্যাভয়েড করি এগুলোকে। তো এই যে দেখো কথা বলতে বলতে আমার কিন্তু খাবার দেওয়া হয়ে গেছে। তো চলো এখন ওকে দিয়ে দিই, খেয়ে নিক, তারপরে কিন্তু আমি ডিনার করে নেবো। তো আজকের ভিডিওটা আর লং করছি না, এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা কেমন লাগলো জানাবে। দেখা হবে পরে একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।